আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ডুপ্লিকেট এবং অরিজিনাল ফিটিংস নিয়ে। তো আমরা আমাদের বাসাবাড়িতে যখন আমরা প্লাম্বিং কাজ করি, তো হাউস ওয়ারিংয়ে আমাদের কিছু ফিটিংস প্রয়োজন হয়। তো এই ফিটিংসগুলা বাজারে এখন ডুপ্লিকেট দিয়ে পুরোপুরি সয়লাব। তাহলে আমরা ডুপ্লিকেট আর অরিজিনাল কিভাবে চিনব? তাহলে চিনতে হলে আমাদের ডুপ্লিকেট এবং অরিজিনাল ফিটিংস চিনতে হলে এই ভিডিওটি পুরো দেখতে হবে। যদি কোথাও স্কিপ করেন তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এই ভিডিওটি সবার দেখা উচিত, তাহলে আপনি বুঝতে পারবেন কোন ফিটিংস ডুপ্লিকেট, কোন ফিটিংস অরিজিনাল। তো আমি আজকে এখানে ছয়টি ফিটিংস রেখেছি, এখানে তাহলে চলুন আমরা এই ফিটিংসগুলা সহজে কিভাবেই বুঝতে পারবো কোন ফিটিংসটা অরিজিনাল, কোন ফিটিংসটা ডুপ্লিকেট। দেখুন, এখানে আমি একটি ব্রাশের ফিটিংস রেখেছি, এটা হচ্ছে three four half T brush, এটাও হচ্ছে three four half T brush. এখানে দেখুন এই ফিটিংসটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন পিতল দেওয়া আছে, এখানে পিতল দেওয়া আছে, এইখানেও পিতল দেওয়া আছে। এখানে দেখুন কি পরিমাণ পিতল আছে, এটার মধ্যে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ পিতল আছে, আর এটার মধ্যেও পিতল আছে বাট অনেক কম। তাহলে আপনারা সহজেই বুঝতে পারতেছি এই ফিটিংসটা অরিজিনাল আর এই ফিটিংসটা ডুপ্লিকেট। তো আমরা যখন এই ফিটিংসগুলো বাসাবাড়িতে ব্যবহার করব, যদি আমরা এরকম ডুপ্লিকেট ফিটিংস ব্যবহার করি, এটা বেশি দিন টিকসই হয় না, কারণ আমাদের কলগুলো চেঞ্জ করতে হয়, তখন এই থ্রেডগুলো নষ্ট হয়ে যায়, এটা আপনার টাইলসের ভিতরে চলে যায়, টাইলসের ভিতরে চলে গেলে কিংবা প্লাস্টারের ভিতরে চলে যায়, ওয়াল কেটে এগুলো ফিটিং করতে হয়। যদি এই ডুপ্লিকেট ফিটিংসটা আমরা ফিটিংস করি তাহলে কিছুদিন পরে এই থ্রেড নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেলে আপনারা কল ব্যবহার করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে ওয়াল কেটে টাইলস ভেঙে এই ফিটিংসগুলো বের করতে হবে। অবশ্যই অরিজিনাল ফিটিংস ব্যবহার করবেন। দেখুন এখানে অবশ্যই বুঝতে পারতেছেন এই ফিটিংসটা অরিজিনাল, এই ফিটিংসটা ডুপ্লিকেট। একদম সহজেই বুঝতে পারবেন যদি ভিডিওটা পুরোপুরি দেখেন, যদি কোথাও স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। এরপরে দেখুন আরেকটা ফিটিংস, এটা হচ্ছে three four half elbow brush, এটাও three four half elbow brush, একই ঘটনা। এখানে দেখুন কি পরিমাণ পিতল দেওয়া আছে, অনেক পরিমাণ পিতল দেওয়া আছে। আমি যদি পালা পাথর দিয়ে ওজন দিতাম তাহলে বুঝতে পারতেন যে কত গ্রাম ডিফারেন্স আছে দুইটি ফিটিংসের মধ্যে। আপনারা যখন পণ্য কিনবেন অবশ্যই ব্র্যান্ডের পণ্য কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন যাতে আপনি প্রতারিত না হন। আর এই ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন এখানেও দেওয়া আছে কি পরিমাণ, এটাও হচ্ছে three four half elbow brush, এখানে পিতলের পরিমাণ অনেক কম এখানে, আর এখানে অনেক বেশি। তাহলে এই পণ্যটি অরিজিনাল, এই পণ্যটি ডুপ্লিকেট। আমি এই কোম্পানির নাম বলতেছি না, এখানে নাম বলা যাবে না। এরপরে দেখুন, এখানে একটি ফিটিংস আছে, এটা হচ্ছে three four half socket brush. এখানেও সেম একই ঘটনা, এখানে অনেক পরিমাণ পিতল দেওয়া আছে, এটা অরিজিনাল আর এটা হচ্ছে ডুপ্লিকেট। তো আপনারা অবশ্যই যখন এই পণ্যগুলো কিনবেন, এই পণ্যগুলো অনেক ইম্পর্টেন্ট, কারণ এগুলো আপনার দেওয়ালের ভিতরে চলে যায়, টাইলসের ভিতরে চলে যায়, আপনি ইচ্ছা করলেই চেঞ্জ করতে পারবেন না। এগুলো চেঞ্জ করতে হলে আপনাকে দেওয়াল ভাঙতে হবে, প্লাস্টার ভাঙতে হবে, এরপরে টাইলস ভাঙতে হবে, এরপরে আপনি চেঞ্জ করতে পারবেন। এই জন্য আপনি কখনোই ডুপ্লিকেট পণ্য ব্যবহার করবেন না ফিটিংসের জন্য। ডুপ্লিকেট পণ্য ব্যবহার করলে ভবিষ্যতে অনেক সমস্যা হবে। তো আপনারা সহজেই ভিডিওটি দেখে অবশ্যই আমি মনে করি আপনারা বুঝতে পারছেন কোন পণ্যটি অরিজিনাল, কোন পণ্যটি ডুপ্লিকেট। এই পণ্যটি অরিজিনাল, এই পণ্যটি ডুপ্লিকেট। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে অনেক এরকম ভিডিও দেওয়া আছে, আশা করি আপনারা দেখবেন। এরপরে আমার এই ভিডিওটি যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।